বিসমিল্লাহির রহমানির রহিম। গুরুত্বপূর্ণ তিনটি সুন্নত বুজুর্গানে দিন তাদের অভিজ্ঞতার আলোকে বলেছেন। তিনটি এমন সুন্নত আছে যেগুলোর উপর আমল করতে পারলে অন্তরে নূর পয়দা হয় এবং এর দ্বারা অন্য সকল সুন্নতের উপর আমল করা সহজ হয়ে যায় এবং অন্তরে সুন্নতের প্রতি আমল করার স্পৃহা জাগ্রত হয়। ১ নম্বর সুন্নত, সহি শুদ্ধ করে আগে আগে সালাম দেওয়া ও সর্বত্র সালামের ব্যাপক প্রসার ঘটানো। বিশেষ দ্রষ্টব্য, আসসালামু এর শুরুর হামজা এবং মিমের পেশ স্পষ্ট করে উচ্চারণ করতে হবে। সালামের উত্তর দেওয়া ওয়াজিব, শুনিয়ে দেওয়া সুন্নত। ২ নম্বর গুরুত্বপূর্ণ সুন্নত, প্রত্যেক ভালো কাজে ও ভালো স্থানে ডান দিককে প্রাধান্য দেওয়া, যথা মসজিদে ও ঘরে প্রবেশকালে ডান পা আগে ভেতরে রাখা, পোশাক পরিধানের সময় ডান হাত ও ডান পা আগে প্রবেশ করানো এবং প্রত্যেক নিম্নমানের কাজে এবং নিম্নমানের স্থানে বাম দিককে প্রাধান্য দেওয়া, যথা মসজিদ বা ঘর থেকে বের হওয়ার সময় বাম পা আগে বাইরে রাখা, বাম হাতে নাক পরিষ্কার করা, পোশাক থেকে বাম হাত বা বাম পা আগে বের করা। ৩ নম্বর গুরুত্বপূর্ণ সুন্নত, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। তাছাড়া চলতে ফিরতে সব সময় জিকিরে লিপ্ত থাকা, যেমন উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহ, সমতল ভূমিতে চলার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকা। প্রতিদিন কোরআনে কারিম থেকে কিছু পরিমাণ তেলাওয়াত করা বা অন্যের তেলাওয়াত শ্রবণ করা। ৫ ওয়াক্ত নামাজের ফরজের পরে ৩ বার ইস্তেগফার, একবার আয়াতুল কুরসি, একবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং তাসবিহে ফাতেমি, অর্থাৎ ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৪ বার আল্লাহু আকবার পড়া। অবশ্য যদি সুন্নত থাকে তাহলে সুন্নত আদায় করে এ সকল তসবিহ পড়বে। সকাল বিকাল ৩ তসবিহ আদায় করা, অর্থাৎ ১০০ বার কালিমায়ে সোয়াম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ১০০ বার ইস্তিগফার ও ১০০ বার যে কোনো দুরূদ শরীফ পড়া।
প্রত্যেক কাজে মাসনুন দোয়া পড়া। এই সুন্নতগুলির উপরে আমরা সকলেই আমল করার চেষ্টা করব। আর নতুন নতুন জান্নাতি আমলের ভিডিও পেতে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন।